বত্রিশ অধ্যায় উর্ধ্বগতি ও পুনরাবৃত্তি বর্ণনা। অনন্তশায়ী শয্যায় শায়িত হরি সর্পশয্যায় শয়ন করলে গৃহযোগীদের সমস্ত লোকই লয়প্রাপ্ত হয়ে যায়। যে সকল পুরুষ পরমেশ্বরের বুদ্ধিতে হিরণ্যগর্ভের উপাসনা করে, তারাও ক্রমে ক্রমে তৎপ্রাপ্তি হয়। সেই সঙ্গে পরমানন্দ স্বরূপ সর্বশ্রেষ্ঠ পুরাণ পুরুষ ব্রহ্মকে প্রাপ্ত হন। ভগবান সর্বপ্রাণীর হৃদয়ে বাস করেন, তাই ভক্তিভাবে তারই আশ্রয় গ্রহণ করা উচিত। সকলের অন্তর্যামী ভগবান বাসুদেব ভক্তিযোগ নিরন্তর অনুষ্ঠিত হলে শীঘ্রই বৈরাগ্য ও ব্রহ্মা সাক্ষাৎকারক জ্ঞান উৎপন্ন হয়। যে ব্যক্তির মন সমাহিত এবং যিনি সঙ্গরহিত ও সংসারে বিরক্ত, তিনি শ্রদ্ধা, ভক্তি এবং যোগাভ্যাসের দ্বারা নিত্য ব্রহ্মাকে দেখতে পান। তার ওই প্রপঞ্চ মান হয় না। বিজ্ঞান জ্ঞানযোগ এবং সদিশয়ব ভক্তিস্বরূপ যে যোগ, এই উভয়ের একই প্রয়োজন, অর্থাৎ এই দুয়ের ভগবানই লাভ করা যায়।